এই বিড়ালটি ভুলবশত একটি গাড়ির তলে চাপা পড়ে মারা যায়। এরপর বিড়ালটি যখন বিড়ালদের স্বর্গে পৌঁছায় তখন সে বুঝতে পারে এটাই তার শেষ জীবন ছিল, এবার আর কিছু করার নেই। কিন্তু বিড়ালটি অনেক অনুরোধ করে আরেকটি নতুন সুযোগ পেয়ে যায় আর আবারও নতুন জীবন পেয়ে তার মালিকের পাশে চুপচাপ গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলায় তার মালিক যখন তাকে দেখে, তার মালিক ভয় পেয়ে তাকে মারতে থাকে, কারণ এইবার সে অন্য একটি জানোয়ার হয়ে জন্ম নিয়েছিল। তারপরেই সে তার মালিকের বয়ফ্রেন্ডের ওপর হামলা করে দেয়। সাথে সাথেই ছেলেটি সরে যায় আর বিড়ালটি সোজা একটি ইলেকট্রিক তারের ওপর গিয়ে পড়ে মারা যায়। কিন্তু এবার সে ইঁদুর হয়ে জন্ম নেয়। এবারও তাকে একটি বাজ খেয়ে নেয়। এবার সে আরশোলা হয়ে জন্ম নেয়, কিন্তু ভুলবশত তার মালিক তাকে পা দিয়ে পিষে দেয়। এভাবে সে প্রতিবার জন্ম নিয়ে তার মালিকের কাছে আসার চেষ্টা করে আর সে কোনো না কোনো ভাবে মারা যায়। শেষের বার ঘোড়া হয়ে জন্ম নেয়। এবার তার মালিক তাকে আপন করে নেয়। কিন্তু একদিন একটি চোর এই মালিকের বাড়িতে হানা করে দেয় আর ঘোড়া ওই চোরটিকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। কিন্তু চোর তাদের ল্যাবে ঢুকে ভাঙচুর করে আর তার মালিক যখন ওই ঘরে এসে সব ভাঙচুর দেখে তখন মনে করে এই ঘোড়াই সবকিছু করেছে, এই জন্য ঘোড়াটিকে ঘর থেকে তাড়িয়ে দেয়। তার মালিক কি ঠিক কাজ করলো অবশ্যই কমেন্ট করে জানাবে।